Book Blossoms lesson number 7 অর্থাৎ 7 নম্বর lesson Mowgli Among the Wolves এইটি শুরু করব। তোমরা 61 বা 61 পেজটা দেখো। এই গল্পটি লিখেছেন রুডিয়ার্ড কিপলিং, একজন ইংলিশ স্টোরি রাইটার এবং নভেলিস্ট। তার বিখ্যাত বই the jungle বুক, এই বইটি থেকে আমাদের Mowgli Among the Wolves এই টেক্সটটি নেওয়া হয়েছে। চলো আমরা শুরু করি। তোমরা 61 পৃষ্ঠাতে টেক্সটটি দেখো আর আমি এখান থেকে রিডিং ও বঙ্গানুবাদটা বলে দিচ্ছি। It was 7 o'clock of a very warm evening in the Seeonee Hills. Seeonee পাহাড়ের এক উষ্ণ সন্ধ্যাবেলায় তখন 7টা বাজে। Father Wolf woke up from his day's rest. পুরুষ নেকড়ে বা বাবা নেকড়ে তার দিনের বিশ্রাম সেরে উঠে পড়েছে। He scratched himself, yawned and spread out his paws one after the other to get rid of the sleepy feelings in their tips. সে তার গা চুলকে হাই তুলে তার থাবার ডগায় লেগে থাকা ঘুমের আবেশটুকু ঝেড়ে ফেলার জন্য একটার পর একটা থাবা টান টান করে নিল। Mother Wolf lay with her big grey nose dropped across her four tumbling, squealing cubs. মা নেকড়েটি তার ধূসর রঙের নাকটি তাদের চারটি ছোট ছোট ছানা যারা গড়াগড়ি দিচ্ছে ও চিঁচি করে শব্দ করছে তাদের ওপর রেখে আছে। The moon shone into the mouth of the cave where they all lived. গুহার মুখের কাছে চাঁদ জ্বলজ্বল করে উঠেছে যেখানে তারা সবাই বাস করত। "Ugh," said Father Wolf, "it is time to hunt again." বাবা নেকড়ে বা পুরুষ নেকড়েটা বলে উঠল গর শব্দ করে, এখন আবার শিকারের সময় হয়েছে।
He was going to spring down hill when a little shadow with a bushy tail crossed the threshold and whined. পুরুষ নেকড়ে যখন পাহাড়ের নিচে লাফিয়ে নামতে যাবে, এমন সময় লোমশ লেজওয়ালা একটা ছোট ছায়া গুহার প্রবেশপথ পেরিয়ে চলে গেল এবং ঘর ঘর শব্দ করতে লাগলো। Good luck goes with you, O chief of the wolves, and your noble children may never forget the hungry in this world. ও মহান নেকড়ে দলপতি, সৌভাগ্য তোমার সঙ্গে থাকুক, আর তোমার মহান সন্তানেরা যেন কখনোই এই পৃথিবীর ক্ষুধার্তদের কথা ভুলে না যায়। It was the jackal Tabaqui. এটা ছিল শেয়াল তাবাকুই। The wolves of India despise Tabaqui because he runs about making mischief and telling tales and eating rags and pieces of leather from the village rubbish heaps. ভারতীয় নেকড়েরা তাবাকুইকে মোটেই পছন্দ করে না, কারণ তাবাকুই অনিষ্ট করে এবং মিথ্যে গালগল্প করে বেড়ায় আর গ্রামের জঞ্জাল স্তূপ থেকে ছেঁড়া জামা কাপড় ও চামড়ার টুকরো খেয়ে বেড়ায়। But they are afraid of him too, because Tabaqui more than anyone else in the jungle is apt to go mad. কিন্তু নেকড়ে বাঘেরা তাবাকুইকে ভয়ও পায়, কারণ জঙ্গলে অন্য যে কোনো প্রাণীর থেকে তাবাকুই এর ক্ষুব্ধ বা ক্ষেপে ওঠার প্রবণতা বেশি। And then he runs through the forest biting everything in his way. যখন তাবাকুই খেপে যায়, তখন সে সামনে যা পায় তাতেই কামড় দিতে দিতে জঙ্গলের মধ্যে ছুটে বেড়ায়। Even the tiger runs and hides when Tabaqui goes mad. এমনকি বাঘও দৌড়ে পালায় যখন তাবাকুই পাগল বা উন্মত্ত হয়ে যায়। Enter then and look, said Father Wolf stiffly, but there is no food here. ভেতরে এসে দেখো, বাবা নেকড়ে রুক্ষভাবে বলল, আমাদের এখানে কোনো খাবার নেই।
For a wolf no, said Tabaqui, but for so mean a person as myself a dry bone is a good feast. Tabaqui বলল, একটা নেকড়ের জন্য হয়তো কোনো খাবার নেই, কিন্তু আমার মতো নিকৃষ্ট একজনের কাছে একটা শুকনো হাড়ও খুব ভালো ভোজ। Who are we to pick and choose? আমরা বাছবিচার করার কে? He scuttled to the back of the cave, where he found the bone of a buck with some meat on it. Tabaqui গুহার পেছন দিকে তাড়াতাড়ি দৌড়ে গেল। সেখানে সে হরিণের একটা হাড় পেল, যাতে কিছুটা মাংস লেগে আছে। He sat cracking the end merrily. সে আনন্দের সঙ্গে হাড়ের টুকরোতে কামড় দিতে লাগলো। All thanks for this good meal, he said, licking his lips. এই ভালো খাবারের জন্য ধন্যবাদ, ত্যাবাকুই তার ঠোঁট চাটতে চাটতে বলল। How beautiful are the noble children! এই সন্তানেরা কি সুন্দর! How large are their eyes! কি বড় বড় ওদের চোখ! And so young too! আর এদের বয়সও একদম কম। Now Tabaqui knew as well as anyone else that there is nothing so unlucky as to compliment children on their faces. এখন অন্য যে সকল প্রাণীদের মতোই ত্যাবাকুইও জানত যে বাচ্চাদের মুখের ওপর তাদের প্রশংসা করার চেয়ে অশুভ বিষয় আর কিছুই নেই। It pleased him to see father and mother wolf look uncomfortable. বাবা ও মা নেকড়ে অস্বস্তিতে পড়ে গেল দেখে ত্যাবাকুইয়ের খুব আনন্দ হলো। Tabaqui sat still, rejoicing in the mischief that he had made. Tabaqui যে দুষ্টুমি বা শয়তানিটা করল তার মজা নিতে স্থির হয়ে ওখানেই বসে থাকলো। And then he said spitefully, তারপর সে বিদ্বেষভাবে বলল, Shere Khan, the big one, has shifted his hunting ground. Sher Khan যে মস্ত একটা বড় বাঘ, সে তার শিকারের জায়গা বদল করেছে। He will hunt among these hills for the next moon.
সে আগামী পূর্ণিমা পর্যন্ত এই পাহাড়েই শিকার করবে। So he has told me. আমাকে সে এটাই বলেছে। Shere Khan was the tiger who lived near the Waingunga River 20 miles away. Sher Khan হলো একটা বাঘ যে 20 মাইল দূরে ওয়েনগুঙ্গা নদীর কাছে থাকত। He has no right. ওর কোনো অধিকার নেই। Father Wolf began angrily. বাবা নেকড়েটা রেগে বলল, By the law of the jungle he has no right to change his quarters without due warning. জঙ্গলের আইন অনুযায়ী আগে থেকে সাবধান না করে শিকারের জায়গা পরিবর্তন করার কোনো অধিকার তার নেই। He will frighten all game within 10 miles. 10 মাইলের মধ্যে সমস্ত শিকারকে ও ভয় পাইয়ে দেবে। And I have to kill for two these days. এবং আমায় এ কদিন দুজনের জন্য শিকার করতে হবে। I go, said Tabaqui quickly. তাবাকুই তাড়াতাড়ি বলল, আমি যাই। You can hear Shere Khan below in the thickets. নিচে ঝোপের ওখানে তুমি শের খানের গলার আওয়াজ শুনতে পাবে। Father Wolf listened, and below in the valley that ran down to the river he heard the dry, angry, snarly whine of a tiger. বাবা নেকড়ে নিচে যে উপত্যকা নদীর দিকে চলে গেছে সেখানে একটা বাঘের রুক্ষ, ক্রুদ্ধ ও কর্কশ গর্জন শুনতে পেল। The fool, said Father Wolf. বাবা নেকড়ে বলল, বোকা। To begin a night's work with that noise. রাতের কাজ ওই রকম আওয়াজ করে শুরু করছে। Does he think that our bucks are like his fat Waingunga bullocks? ও কি মনে করে যে আমাদের এখানকার হরিণেরা ওর ওয়েনগুঙ্গা রিভার বা নদীর যে বলদগুলো আছে তাদের মতো মোটাসোটা?
Hush! It is neither bullock nor buck he hunts tonight, said Mother Wolf. মা নেকড়ে বলল, চুপ, সে আজ রাতে কোনো বলদ বা হরিণের শিকার করবে না। It is a man. ও আজকে মানুষ শিকার করছে। Man, said Father Wolf, showing all his white teeth. মানুষ, বাবা নেকড়ে তার সমস্ত সাদা দাঁতগুলো বের করে বলল। Faugh, are there not enough beetles and frogs in the tanks that he must eat man, and on our ground too? ছো, ডোবাতে কি যথেষ্ট গুবরে পোকা আর ব্যাঙ নেই যে ওকে মানুষই খেতে হবে, এবং সেটাও কিনা আমাদের জায়গাতে? এবার আমরা Mowgli Among the Wolves যে কঠিন শব্দগুলি আছে তার বেঙ্গলি মিনিংগুলো দেখে নেব। ইয়ন্ড, ইয়ন্ড মানে হচ্ছে হাই তোলা বা হাই তুলেছিল। স্ক্র্যাচড, স্ক্র্যাচড মানে নখ দিয়ে আঁচড়ানো। স্প্রেড আউট, স্প্রেড আউট মানে মেলে ধরা। প, প মানে থাবা। টিপস, টিপস মানে ডগা। লে, লে মানে শুয়েছিল। টাম্বলিং, টাম্বলিং মানে গড়াগড়ি দেওয়া। স্কুয়েলিং, স্কুয়েলিং মানে চিৎকার বা তীব্র স্বরে আওয়াজ করা। কাবস, কাবস মানে নেকড়ের বাচ্চা। হান্ট, হান্ট মানে শিকার। বুশি, বুশি মানে লোমশ। থ্রেশোল্ড, থ্রেশোল্ড মানে হচ্ছে প্রবেশস্থল বা চৌকাঠ। হোয়াইন্ড, হোয়াইন্ড মানে হচ্ছে অসন্তুষ্টজনক শব্দ করা। জ্যাকেল, জ্যাকেল মানে শেয়াল। ডেসপাইজ, ডেসপাইজ মানে ঘৃণা করা। মিসচিফ, মিসচিফ মানে দুষ্টুমি বা শয়তানি। র্যাগস, র্যাগস মানে হচ্ছে কাপড়ের ছেঁড়া টুকরো। রাবিশ হিপ মানে আবর্জনার স্তূপ। অ্যাপ্ট মানে প্রবণতা। স্টিফলি মানে রুক্ষভাবে। মিন মানে নিকৃষ্ট বা অধম। স্কাটলড, স্কাটলড মানে দ্রুত বেগে ছুটে যাওয়া। বাক, বাক মানে হচ্ছে পুরুষ হরিণ। মেরিলি, মেরিলি মানে আনন্দ সহকারে। লিকিং, লিকিং মানে হচ্ছে চেটে খাওয়া। কমপ্লিমেন্ট মানে প্রশংসা করা। রিজয়েসিং মানে আনন্দ করা বা উপভোগ করা। স্পাইটফুলি মানে বিদ্বেষপূর্ণ।
কোয়ার্টার, কোয়ার্টার মানে জায়গা। থিকেটস, থিকেটস মানে ঘন ঝোপঝাড়। স্নার্লি, স্নার্লি মানে হিংস্র শব্দ। আর বিটলস, বিটলস মানে গুবরে পোকা।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।